Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন এই পাকাগুলো কি বুদ্ধি হয়েছে, খুব বুদ্ধি হয়েছে। ওরা খেলাধুলোর থেকে মানুষকে চেনে বেশি। দেখেন কি মারপিট, কি মারপিট। ওর সঙ্গে পারা খুব মুশকিল, ওই কালো বিড়ালটার সঙ্গে। গায়ে যা শক্তি, আমিই পারি না। করে না মারপিট, করে না মারপিট করো না, যাও শুয়ে থাকো, চুপ করে, চুপ করে শোও, করো না মারপিট। এত মারপিট শিখেছে। ও একটু ঘুমাতে চাইছিল, ওকে ঘুমাতে দিল না এরা দুজনে মিলে। ও একটু ঘুমাতে ভালোবাসে। এটা হচ্ছে সবার বড় আর এরা ছোট। ও একটু ঘুমাতে ভালোবাসে, এরা ঘুমাতে দেয় না ওকে। কি মারপিট দেখেন। ও একটু নিরীহ টাইপের, ওর গায়ে কিন্তু শক্তি খুব। দেখেন ধরে বসে আছে। ওকে ঘুমাতে দেয়নি, ও রাগ হয়েছে, বুঝেছেন? ওর জন্য ওর ওকে ধরেছে এবার। ওকে ওর সঙ্গে কেউ পারে না। আমি ঠেকাচ্ছি না, দেখি ওর কত দূর কী করে। ওকে উঠতেই দেবে না, ওরা একটা চাপে ওর শুয়েই থাকবে। কথা বলছে আবার। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এবার ওকে ধরেছে।
এইটুকু বয়স দেখেন, কত বুদ্ধি, আবার কান চুলকাচ্ছে। আমি কথা বলছি না, বেশি কথা বললে কাছে চলে আসবে। ওরা মানুষকে খুব চেনে, আর মানুষের কথা শুনলে তো হয়েছে, একদম বেয়ে চলে আসবে। দেখি কালকে থেকে ভাত খাওয়াবো, ওদের ভাত না খেলে হবে না, কারণ বড় হয়ে যাচ্ছে তো। কি হয়েছে? না আসতে হবে না, গলা শুনলেই চলে আসবে। মারপিট করো, যাও, দেখি কেমন মারপিট করতে পারো তিনজনে। এরম করলে তো হবে না, এরম করলে হবে নাকি, মারপিট করতে হবে। বুঝলেন, ওর ঘুম পেয়েছিল, ওরা ডিস্টার্ব করেছে, দেখেন ও এদের এদের ঘুম নেই, এরা এখন ঘুরে বেড়াবার তালে আছে। দেখেন নেমে গেছে ওই যে আরেকজন। আর ও কিন্তু শুয়ে আছে, ও ঘুমা, ও একটু ঘুমাতে ভালোবাসে। এই তোদের নাম দেওয়া হয়নি এখনো, যা গিয়ে চুপ করে বস। কথা বলা যাবে না, কথা বললে কথা বললেই এসে হাজির হবে, কি অশান্তি। যাও। হুম, লাভ দাও, এবার গুঁতো খাও, কিছু করার নেই। সন্টু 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 সন্টু, আমার বাবা তো, আমার বাবা, আমার বাবা হয় না। যাও গিয়ে শো। দেখো তো তোমার দাদারা, দাদা না দিদি জানি না ঘুমাচ্ছে, যাও, কথা বলা যাবে না এখনো, ঘুমাও, ঘুমাও না খেলো।
ওদের মারপিট কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আমি ওদের দিক খুব দেখে খুব আনন্দ পাই, ওর জন্যই আপনাদের দেখাবার চেষ্টা করি। হয়তো কেউ মনে করবেন যে বিড়াল দেখায়, যে যেটা ভালোবাসে সেটাই দেখাবার চেষ্টা করে। আমি ওদের ভীষণ ভালোবাসি, যার ফলে ওদেরই দেখাই। আর ওরা এক একদিন এক একটা শিখছে, আমার এটা আরও ভালো লাগছে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখেন নিজেরাই নিজেরাই মারপিট করবে, নিজেরা নিজেরাই আবার ঘুমিয়ে পড়বে। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।